এটা আমাদের স্পেশালি একটা অফার চলতেছে। সেই অফারটা হলো আপনি দুইটা রুটি বা দুইটা পরোটা নিতে পারবেন, নেহারি, এবং এখানে আছে লেবু, আদা এবং কাঁচামরিচ, আর এটার ভিতরে সব দেওয়া আছে। আর এর সাথে আপনার কফি আছে, সেটাও আপনি ফ্রি, জাস্ট 6 পাউন্ডে, 5.99-এ আপনারা নিতে পারবেন এই নেহারির নাস্তাটা। আমি এশিয়ান বুফেট থেকে বলছি। আমাদের এশিয়ান বাফেট এটা অবস্থিত হচ্ছে ইস্টহাম বার্কিং রোড, ঠিক বেল্লাল মসজিদের অপোজিটে। আমাদের এশিয়ান বাফেটের অ্যাড্রেস হলো 280 Barking Road, E6 3BA। আমরা স্পেশালি একটা অফার নিয়ে আসছি স্টুডেন্টের জন্য। আমাদের অফারটা হচ্ছে স্টুডেন্টদের বিশেষ করে, যে আমাদের অনেক রেগুলার কাস্টমার আছে স্টুডেন্টরা, তারা আমাদের বলছিল যে অনেক দিন যাবতীয় যে আমাদের জন্য একটা অফার আনেন। তো সেই ক্ষেত্রে আমরা এই মাসের লাস্ট পর্যন্ত, মানে ফুল এই মাস, মানে জানুয়ারি মাস, আমি একটা অফার আনছি। সেটা হলো প্লেন রাইস, যে কোনো একটা প্লেন রাইস আছে এবং খিচুড়ি, যে কোনো একটা রাইস নিতে পারবে। তার ভিতরে একটা মেন কোর্স নিতে পারবে, যেটা হলো বিফ কারি বা চিকেন কারি বা ফিশ কারি, আর ডালও নিতে পারবে এবং তিনটা ভর্তা নিতে পারবে অনলি 5 পাউন্ডে। এটা আমি শুধু এই জানুয়ারি মাসের জন্য স্পেশালভাবে স্টুডেন্টদের জন্য অফার আনছি, ঠিক আছে? আপনারা সবাই আসেন ইনশাল্লাহ, স্টুডেন্ট যারা আছে তারা সবাই আসবে আশা করি। আর আমাদের এমনি আগের যে অফারটা আছে 799, ওইটা কন্টিনিউ থাকবে। আমাদের স্টুডেন্ট অফার থাকা নেক্সট ফ্রাইডে, মানে 17 জানুয়ারি থেকে ওপেন ইয়া হবে, আর এই মাসের লাস্ট পর্যন্ত এটা কন্টিনিউ থাকবে।
আমাদের এশিয়ান বাফেট অ্যান্ড রেস্টুরেন্টে এভরিডে আপনার বুফে মেইন আইটেমের মধ্যে রয়েছে আপনাদের beef curry, chicken curry, mix vegetable, tarka ডাল, রয়েছে এগ কারি এবং ফিশ কারি এবং আমাদের রয়েছে প্লেন রাইস, নাগেটস, আপনার সামোসা এবং আমাদের রয়েছে চিকেন বিরিয়ানি। এটার প্রাইস হয়েছে আপনার, এটা বাফেটের বাইরে, এটা প্রাইস হয়েছে 350 এবং এটা বাফেটের বাইরে আলাদা মেনু। এটা হচ্ছে chicken pulao, chicken roast and pulao, সেটা হচ্ছে আপনার 499।
আর এছাড়া ডেজার্টের মধ্যে রয়েছে আপনাদের সেমাই, হ্যাঁ, ফিরনি, তারপর আপনাদের সালাদ রয়েছে। আমাদের এখানে রয়েছে পোলাও রাইস, ভুনা খিচুড়ি হয় মাঝে মধ্যে। এখানে রকমারি ভর্তা আছে, প্লাস আপনার আছে ছোলা বুট, ফ্রেঞ্চ ফ্রাই। আর ভর্তার মধ্যে আপনার এখানে আমরা 10 আইটেমের ভর্তা আছে বিভিন্ন ধরনের মিলায়া, শুটকি ভর্তা, ডাল ভর্তা, আপনার আলু ভর্তা, বেগুন ভর্তা, স্পিনাচ ভর্তা, হ্যাঁ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, সরিষা ভর্তা, হ্যাঁ।
আসলে খুব মজা, একদম সুস্বাদু বাংলাদেশি খাবার। আমরা সবাই খাবার খুব উপভোগ করছি এবং এই এশিয়ান শপের কর্মকর্তা যারা আছেন এবং যারা বাবুর্চি আছে সবাইকে ধন্যবাদ।
এখানে আছে আমাদের 2 নাম্বার যে নাস্তাটা, এটা হলো এই সেম রুটি বা পরোটা নিতে পারবেন দুইটা, আর একটা আছে বিফ কারি এবং ডাল ভাজি, যেটা মিক্সড ডাল ভাজি, এটা আছে অনলি 5 পাউন্ডে। এটা আছে আপনার স্পেশালি অনেক সুন্দর একটা অফার এবং সবাই পছন্দ করে আমাদের বাংলাদেশি সকালের ব্রেকফাস্ট, সকালের যে নাস্তা, দুইটা রুটি বা পরোটা, একটা ডিম অমলেট বা ভাজিও নিতে পারবেন। আর এটা হলো মিক্স ভাজি ডাল, অনলি 4 পাউন্ডে, 399, অনলি 399-এ আপনারা সকালে নাস্তা করতে পারবেন। জাস্ট এই আপনার ভাজি ডাল এবং ডিম এবং দুটা রুটি বা পরোটার সাথে।
খাবার অনেক সুস্বাদু ছিল। ধন্যবাদ প্রত্যেকটা খাবারের জন্য, কারণ প্রতিটা খাবারই আসলে সত্যিই অনেক মজার। আমরা খুবই আনন্দ করে উপভোগ করছি। আপনাদের সবাই আমন্ত্রণ রইল, সবাই আসবেন দোকানে এবং সবাই আমি আশা করি এই টেস্টটা গ্রহণ করেন। ধন্যবাদ।
আমাদের পিঠা আইটেম রয়েছে পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, নারকেলের পিঠা, ভাপা পিঠা এবং চিতই ভিজানো পিঠা দুধের। হ্যাঁ, এটা হয়েছে আপনার পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে চিতই পিঠা, এটা হচ্ছে নারকেলের পিঠা, এটা হচ্ছে ভাপা পিঠা। হ্যাঁ, এবং আমাদের এর সাথে রয়েছে chicken patties, chicken samosa, veg samosa, roll, আপনার জিলাপি, আপনার দই আছে, মিষ্টি আছে, রসমালাই আছে, রসগোল্লা আছে, হ্যাঁ, রকমারি প্রথমে আপনার মিষ্টি আছে, ইরানি চমচম আছে, হ্যাঁ, কালো জাম, মিষ্টি জাম, হ্যাঁ, লাড্ডু, হ্যাঁ, এবং আমাদের সাথে সাথে এখানে কেক রয়েছে বিভিন্ন, বাচ্চাদের জন্য স্লাইস কেক আছে, চকলেট কেক আছে, ফ্রন্টেড কেক আছে, স্ট্রবেরি কেক আছে, ভ্যানিলা কেক আছে, অরিও কেক আছে।